হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। আমি একজন মধ্যবিত্ত ঘরের বউ, আর মধ্যবিত্ত ঘরের বউদের কিন্তু অনেক হিসাব নিকাশ করে সংসার চালাতে হয়। যেহেতু স্বামীর ইনকামের টাকা দিয়ে সংসার চলে এবং আমাদের হাত খরচের টাকা কিন্তু ওইখান থেকে আসে, তাই সারাদিন শেষে হাজব্যান্ড যখন বাসায় আসে ওর পকেটের খুচরা টাকাগুলোই কিন্তু আমার হাত খরচ থাকে, কিংবা আমি এই ব্যাংকের মাধ্যমে জমিয়ে রাখি। দেখা যাচ্ছে খুচরো টাকাগুলো আস্তে আস্তে করে জমিয়ে বড় একটা অ্যামাউন্ট হয়ে গেলে তখন আমি ব্যাংকটাকে ভেঙে নিজের কোনো শখ পূর্ণ করি কিংবা ঘরের কোনো কাজে লাগাই। মধ্যবিত্তদের স্বাদ থাকলেও সামর্থ্য থাকে না। দেখা যাচ্ছে কিছু একটা দরকার হলে হুট করে কিন্তু আমরা কিনে ফেলতে পারি না, কেননা আমাদের সেই বাজেটটা সবসময় থাকে না। তো হাজব্যান্ডের টাকা থেকে সংসার চালিয়ে কিছু টাকা সেভিং করা আমাদের মধ্যবিত্ত ঘরের বউদের কিন্তু একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, কেননা আমরা তো আর সবসময় স্বামীর কাছে এটা সেটা বায়না করতে পারি না। আমরা মধ্যবিত্তরা তিনবেলা খাবার খাওয়া, পোশাক পরিধান করা আর অসুখ বিসুখ হলে চিকিৎসা করা, এগুলোই কিন্তু আমাদের মেন টার্গেট থাকে। দেখা যাচ্ছে কোনো চাহিদা মেটানো এটা আমাদের বিলাসিতার থেকে কোনো অংশ কম না। যেই জিনিসটা আমাদের প্রয়োজন নাই সেই জিনিসটা কিন্তু আমরা অযথা কিনে রাখি না। দেখা যাচ্ছে যেই জিনিসটা আমাদের অতিরিক্ত প্রয়োজন, যেটা না হলেই নয়, সেই জিনিসটা কিন্তু আমরা কিনি। তো ওই জিনিসটা কিনতেও কিন্তু আমাদের অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক ধৈর্য ধারণ করতে হয়, টাকা সেভিং করতে হয়, তবে কিন্তু আমরা হাতে ওই জিনিসটা পাই যেটা আমরা চাই। যাই হোক, তারপরও দিন শেষে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছেন, অনেক সুখে রাখছে। নিজের সংসারে একটু একটু করে টাকা জমিয়ে কিছু কিনতে পারাটার মধ্যেও কিন্তু অনেক আনন্দ থাকে। আমি যখন প্রথম সংসার জীবন শুরু করেছিলাম তখন আমার ঘরে ভাত খাওয়ার জন্য কোনো দামি প্লেট ছিল না, কোনো দামি গ্লাস ছিল না। মাত্র 50 টাকা দামের প্লাস্টিকের যে প্লেটগুলো পাওয়া যায় ওইগুলোতে আমরা ভাত খেয়েছি, প্লাস্টিকের গ্লাসে পানি খেয়েছি। দেখা যাচ্ছে ছোট্ট একটা রুমে ভাড়া থেকেছি আল্লাহর রহমতে। ওইখান থেকে উঠে এসে এখন কিন্তু আমার নিজের একটা বাড়ি আছে, নিজের সংসার আছে, আল্লাহর রহমতে সংসারের সমস্ত জিনিসই আছে। আমাদের যখন বিয়ে হয় আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনই স্টুডেন্ট ছিলাম। আমরা একে অপরকে পছন্দ করে যেহেতু বিয়েটা হয়েছে, তো সংসার জীবনটা কী বা সংসার কীরকম আমাদের দুইজনের একজনেরও কিন্তু আইডিয়া ছিল না। আমাদের বিয়ের 10 বছর শেষ হয়ে 11 বছরে পা রাখবে। এই 10 বছরের মধ্যে কিন্তু আমরা 10 লক্ষ বারও হোঁচট খেয়েছি। আল্লাহর রহমত আর আমার বাবা মায়ের ব্যাকগ্রাউন্ডের সাপোর্ট আমাদের কিন্তু আজ এই পর্যন্ত নিয়ে আসছে।
সংসার জীবন যখন শুরু করি, সংসার জীবনের ছোটোখাটো টুকিটাকি যত জিনিস ছিল সবই কিন্তু আমার বাবা মা দিচ্ছে। আমার বাবা মা আমাদেরকে অনেক সাপোর্ট করছে। যেহেতু আমার শ্বশুর বেঁচে নেই, আমার শাশুড়ি গ্রামে থাকে, তাই আমার হাজব্যান্ডের পক্ষ থেকে ব্যাকগ্রাউন্ডের সাপোর্ট কেউই ছিল না। বাবা মায়ের কাছে অনেক আদরের থাকলে একটা কথা বলে সবাই যে সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করছে, আমার ব্যাপারটা কিন্তু ঠিক তাই। ধরতে গেলে আমি সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করছি মায়ের পেট থেকে পড়ে। কখনোই আমি অভাব কী বা কষ্ট কী এই জিনিসগুলা বুঝি নাই। আমার বাবার বাড়ির অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো, এটা আমি গর্ব করতেছি না আর কি বলতেছি। তো সেই অবস্থান থেকে উঠে এসে একটা বেকার ছেলের হাত ধরে সংসার জীবন শুরু করছি। তখন আমার হাজবেন্ড বেকার ছিল, ওর কোনো কাজকর্ম ছিল না, ইনকামের কোনো পথ ছিল না বা টাকা আসবে সেরকমও কোনো পথ ছিল না। আমরা দুইজনেই যেহেতু স্টুডেন্ট ছিলাম, তো স্বাভাবিকভাবে আমাদের জীবনে অনেক বেশি সমস্যা দেখা দেয়, অনেক অভাব অনটন দেখা দেয়। কথায় বলে না, অভাব যখন দরজা দিয়ে প্রবেশ করে ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। যেহেতু আমার হাজব্যান্ড বেকার ছিল, তাই আমার বাবা মা আমাদেরকে অনেক সাপোর্ট করছে। দেখা যাচ্ছে আর্থিকভাবে সাহায্য করছে, ঘরে জিনিসপত্র কোনটা কি লাগবে ওগুলো সাপোর্ট করছে, মানে অনেক অনেক সাপোর্ট করছে। আমার বাবা মায়ের যেহেতু আমি অনেক আদরে ছিলাম, তারা কোনোভাবেই চাইতো না যে আমি কষ্টে থাকি। দেখা যাচ্ছে প্রতিদিন ফোন দিয়ে খবর নিত। আর আমিও চাইতাম না যে আমার বাবার বাড়িতে আমি থাকি আমার হাজব্যান্ডকে নিয়ে। তাই আমার হাজব্যান্ডকে নিয়ে আমি বিয়ের পর পরেই ভাড়া চলে আসি। বিয়ের পর আমার হাজব্যান্ড বেকার ছিল, কিন্তু আজকে কিন্তু সে বেকার না, আজকে সে কর্ম করে খায়। তার দুইটা সন্তান হয়েছে, দুইটা সন্তানকে সে খাওয়াতে পারতেছে, তার স্ত্রীকে সে ভরণ পোষণ দিয়ে রাখতে পারতেছে। এমনও দিন আমি পার করে আসছি যে মানুষের কাছ থেকে শুনতে হয়েছে, বউ পালতে পারিস না আবার বিয়ে করছিস কেন। আলহামদুলিল্লাহ সেই বেকার ছেলেটা কিন্তু আজকে প্রতিষ্ঠিত। যেই বেকার ছেলেটার হাত ধরে আমি সংসার জীবন শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ সেই বেকার ছেলেটাই কিন্তু আজকে নিজের কর্ম করে খাচ্ছে। আজকে আমার হাজব্যান্ড প্রতিষ্ঠিত। যেসব লোকেরা আমার হাজব্যান্ডকে তিরস্কার করছিল, নিন্দা করছিল যে জীবনে কিছুই করতে পারবে না, বেকার ছেলে বিয়ে করছিস কেন, যারাই বলছিল আজকে তাদের আল্লাহর রহমতে দেখিয়ে দেওয়ার ক্ষমতা হয়েছে যে হ্যাঁ, আমি বেকার ছেলেকে বিয়ে করে ভুল করি নাই। বেকাররাও একদিন প্রতিষ্ঠিত হয়, তারা যদি সঠিক মানুষটাকে পায়, সঠিক মানুষটা তার হাতটা ধরে। সে নিজে প্রতিষ্ঠিত হওয়ার পাশাপাশি আমাকেও কিন্তু প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে। এই যে ইউটিউবে আমি আসছি, এটার পিছনের পুরোটা অবদানই কিন্তু আমার হাজব্যান্ডের। সে আমাকে ফোন কিনে এনে দিছে, আমার ইউটিউব চ্যানেল খুলে দিছে, কীভাবে এডিটিং করতে হয়, কীভাবে কি করতে হয়, সব কিছু কিন্তু আমার হাজব্যান্ডের কাছ থেকে আমার শেখা।
এতদিন ধরে কাজ করতেছি, দেখা যাচ্ছে একটা বিরক্তি চলে আসতেছে যে এখনও সফলতা পাই নাই। ওই কিন্তু আমাকে বোঝায় যে সফলতা কিন্তু একদিনে আসে না, তুমি ধৈর্য ধরে কাজ করতে থাকো, একদিন না একদিন সফলতা আসবেই। এই যে মানসিক সাপোর্টটা, এটা কিন্তু আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি পাই। যখন সংসারটাকে শুরু করছিলাম, স্বাভাবিকভাবে আমাদের কিন্তু অনেক ঝগড়াঝাটি হতো, যেহেতু সংসারের অভাব থাকতো, তখন কিন্তু এই সুযোগটা অনেক মানুষ নেওয়ার চেষ্টা করতো, অনেক মানুষ এসে অনেক কথা বলতো। আসলে সংসার ভাঙতে পারে সবাই, সংসার গড়ে দিতে পারে কয়জন বলেন? আমি মনে করি আমাদের ওপর আল্লাহর রহমত আছে, তার কারণে কিন্তু আমরা সংসার করে খাচ্ছি, একে অপরের সাথে আছি, পাশে আছি। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আর আল্লাহ যেন আমাদের মানুষের কুনজর থেকে রক্ষা করেন, এই দোয়া সবসময় করি যেন আমার বাচ্চাদের ওপর, আমার স্বামীর উপর, আমাদের ওপর কোনো কুনজর না লাগে। কাউকে কখনো তিরস্কার করে কথা বলা উচিত না। আল্লাহ কখন কাকে কোন জায়গায় নিয়ে দাঁড় করায় সেটা আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে না। কখনো গর্ব করে বলা উচিত না যে তোর কখনো আমার দরকার হবে না, কিংবা আমি তোর কাছে কখনোই যাব না, এই কথাটা কেউ কখনো বলবেন না। কারণ আল্লাহ পাক কাকে কখন কার কাছে নিয়ে দাঁড় করায় সেটা তিনি ছাড়া কেউ বলতে পারবেন না। একসাথে সব হাতের মুঠোয় পাওয়ার থেকে না কষ্ট করে করে কিছু করাটা কিন্তু অনেক আনন্দের, সেটার মধ্যে অনেক সুখ থাকে। যাই হোক, আল্লাহর কাছে লক্ষ লক্ষ কোটি কোটি বার শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাকে আমার জীবনে সব কিছু দান করছেন। আমার স্বামী আছে, সংসার আছে, দুইটা সন্তান আছে। স্বামী, সন্তান, সংসার নিয়ে আমি যেভাবে সুখে আছি, মৃত্যুর আগ পর্যন্ত আমি এভাবেই থাকতে চাই আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে চাই। আমার ছেলেটাকে আমি মাদ্রাসায় দিছি, আল্লাহ যেন আমার ছেলেটাকে মস্ত বড় আলেম করে। আমার সন্তান দুইটার জন্য সবাই দোয়া করবেন। সুখে দুঃখে সব সময় আল্লাহ শুকরিয়া আদায় করবেন আর নিজের মনের কথা শুনবেন, নিজের মন যেটা চায় সেটাই করবেন। আল্লাহর রহমতে জীবনে সব কিছুই পাইছি। এখন জীবনের শেষ একটা চাওয়া হলো আমার ছেলে যেন মস্ত বড় আলেম হয় আর আমার জানাজার নামাজটা যেন আমার ছেলেই পড়াতে পারে। দুনিয়াতে তো অনেক কিছু হারাইছি, অনেক কিছু পাইছি, আখেরাতে যেন সব সময় সব কিছু পাই সেই চেষ্টাটা এখন চালিয়ে যাব। সবাই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।